আমার স্বামী মাসের শুরুতে তার বেতনের সব টাকা আমার হাতে তুলে দিলেও সেখান থেকে এক পয়সা খরচ করার অধিকার আমার ছিল না। কোনো কিছু প্রয়োজন হলে নিজেই সে কিনে এনে দিতেন, তবুও আমাকে দিয়ে এক টাকাও খরচ করতে দিতেন না। মাসের শেষে কড়াই গণ্ডায় হিসাব বুঝে নিতেন। এগুলো নিয়ে খুব বেশি আমার মাথা ব্যথা ছিল না। আমি জানতাম ভালো বইয়ের তকমা পেতে গেলে চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা সেজে থাকতে হয়। আমি এভাবেই ছিলাম। মাঝে মাঝে খারাপ লাগলেও কারো কাছে কখনো প্রকাশ করিনি। গতকালকে আমার বোনটা ফোন দিয়েছে, দিয়ে বলল, আপু তুই কি আমাকে এক হাজার টাকা দিতে পারবি? আব্বা আম্মা বাকি টাকা জোগাড় করতে পারলেও এক হাজার টাকা জোগাড় করতে পারেনি, ভর্তি হতে লাগবে, নিরুপায় হয়ে তোর কাছে ফোন দিয়েছি। পাঁচ হাজার টাকা দিয়ে যে কলেজে ভর্তি হওয়া যায় না সেটা আমার অনেক ভালোভাবেই জানা আছে। আমার কাছে হাজার পাঁচেক টাকা আছে, ডায়েরির ভাঁজে ভাঁজে অনেক বছর আগে রেখে দিয়েছিলাম। নিরুপায় হয়ে বরকে সকালে বলেছি, তুমি কি পাঁচ হাজার টাকা দিতে পারো? তাহলে খুব উপকার হতো। বর উত্তরে বলল, এতগুলো টাকা তুমি কি করবে? বরকে বললাম, বোন কলেজে ভর্তি হবে তো তাই লাগবে, যদি তুমি দিতে খুব উপকার হতো। বর উত্তরে বলল, পাঁচ হাজার টাকার মানে বোঝো তুমি? তোমার বাবা মা কি সব মরে গিয়েছে? তোমার বোনের ভর্তির টাকা আমাকে দিতে হবে? মাস শেষে পাঁচ হাজার টাকা কত প্রয়োজন তুমি কিভাবে বুঝবে? তুমি তো ঘরে বসে বসে খাও, ইনকাম করতে কত কষ্ট তুমি জানো? টাকার কত মূল্য কত তুমি কি বোঝো? তোমার বোনকে কোনো ভর্তির টাকা পয়সা আমি দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি জানি মাস শেষে টাকা শর্ট পড়ে, টাকার অনেক প্রয়োজন। তবে এই উত্তরটা কেন জানি সকাল থেকে কানে বাজতেছিল। কিছু না বলেই চুপ করে রয়ে গেল। মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে না আর নির্ধারিত কোনো মানুষের যদি ইনকাম না থাকে, তাহলে অভাবটা খুব কাছ থেকে বোঝা যায়। অফিস থেকে ফেরার সময় কেজিখানেক গোস্ত আর পোলায় চাল এনেছে, এনে হাতে দিয়ে বলল, এগুলো দিয়ে একটু মজা করে বিরিয়ানি রান্না করো তো, অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয় না। রান্না করে তাকে দিলেও সে সুস্বাদু খাবারটা গলা দিয়ে কেন জানি নামেনি। পরের দিন সকালে আমার বোন আসছে অনেক আশা নিয়ে। বিয়ের আগে আমি কয়েকটা টিউশনি করাতাম, তখন তাদের বোন তাদের কোনো চাওয়া অপূর্ণ রাখেনি, কিন্তু তারা ভুলে গিয়েছে। এখন আর আমি তাদের বাড়ির সদস্য নাই। বিয়ের পর আমাদের সমাজের মতে মেয়েদের স্বামী সন্তানই সব কিছু, বাবা মা ভাই বোন নিহাত আত্মীয় বটে। আর এখন হয়তো ভাবতে ভুলে গিয়েছে যে তার বোন এখন আর অবিবাহিত নেই, এখন যে বিবাহিত। সমাজে চলে আসা যুগ যুগ ধরে নিয়মের বাহিরে কোনো মেয়েরই হয়তো যাওয়ার ক্ষমতা নেই। তার ভিতরেও কয়েকজনের ভাগ্য পরিবর্তন হয়, তাদের এই নিয়ম স্পর্শ করতে পারে। তাদের কথা আলাদা। ছোটবেলায় আমার খালা আমাকে একজোড়া রূপার নুপুর বানিয়ে দিয়েছিল। ছোট বোনের হাতে দিয়ে বললাম, এই নুপুরগুলো তো আমি পরি না, আর এগুলো আমার হয়ও না, এগুলো কিভাবে বিক্রি করতে হয় আমি তাও জানি না, এগুলো তুই বিক্রি করে দিস, আর তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, মাসের শেষ তো, এখন টাকা কোথায় পাবে বল। আমার বোন হাত পেতে নুপুরগুলো আমার কাছ থেকে নিয়েছিল, তবে চোখের পানিকে আড়াল করতে পারেনি। ডাইনিং টেবিলের অবশিষ্ট বিরিয়ানির ঘ্রাণ আমার বোনকে বুঝিয়ে দিচ্ছিল যে তার বোন কতটা সুখে আছে। স্কুল পাশ করা মেয়ে, এটা বোঝার ক্ষমতা অবশ্যই তার ছিল। আমার বোন চলে যাওয়ার পর বর মাসের শেষে টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে গুনতেছিল। তখন জিজ্ঞাসা করলো, কেন আসছিল তোমার বোন? বললাম, আমাকে দেখতে আসছিল। খেয়ে যেতে বলনি, না খেয়ে গেল কেন? ছোটোখাটো বিষয়ে স্বামী ছেড়ে যাওয়া মেয়ে আমি নই। আমি সমাজে একা থাকতে পারবো, তবে সমাজের তিক্ততা কথা মেনে নেওয়ার ক্ষমতা এখনও আমার হয়নি। তীব্র বুকে ব্যথা হচ্ছিল, ক্ষত হয়ে গিয়েছিল, তবে ক্ষতটা আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে। চোখের পানি মনের অজান্তে বের হয়ে যাচ্ছিল। একটা সময় চোখের পানিও শুকিয়ে গিয়েছে।